Kwrwi kha tongdi, tei muni 100 taka wngkha, iko tei January mas ni simi. Chakri rok chasare, mosdeng chasare. Bwswk building kaham, chamani sorkarni chario, porimani.
নামটা সব ওটার মতো উঠে।
হ্যাঁ, হ্যাঁ। O bumung rok nai Chatokchari.
Ako sir.
Poriwi chakri khainai plus jara chukya somaj ni seba bo ma khainai desh. Tamo tini mangso chanai? Ha?
Acha mangso.
New Year ni mangso. Tisare, tisare. Mangso tisare na, mangso tisare. Kintu chini super no belai hambai. New Year, New Year manokna bagwi cherai rokni tini abo tongo plus mangso no tini special no chari tongo. Cherai rokno tini New Year ni bagwi belai belai hambai. Clean, muti haino swrwngna nango. Bongni kitchen madi ekdom clean. Tei borokni maimung songnai rok kwnwi, tei joto school ekdom thik thak. Belai hambai. Rokno hambai. Bisi kwcham 2025 last logno bisi kwtal phainani jora 2026 New Year no chwng lamsoklainai tini horo. Jotono Happy New Year. Tei ang tabuk Sabrumni Chatokchari ST Boys Hostel o phaiwi ang visit khai phaikha. Ani logi tongo uroni MLA Mailopur Mog, tei uroni Sobhadipoti Deepak Dotto, tei chini dophani samung tangnai Niranjan Tripura, tei hostel super, tei uro joto o school ni cherai rok, tei headmaster bo tongo, tei belai belai hambai jotono. Uroni cherai rok belai discipline kaham, chini cherai rok, chini bwsarok bobisot borok bwskango teibo agoknai. Belai tongthok ang borokni je nugui, borokni hostel o jebebe garden, khum bagan, jebebe poriskar khai tonio. Belai tongthotok, belai naithotok khai toni borok. Aboni bagwino headmaster no hambai tei super no bo hambai. Karon mwtwi no tongna nango, discipline system tongna nango, o cherai rok chini bobisot kaham porasona wngo, borokni jibon teibo future kaham wngnai. Chini Tiprasa bwsa borok, chini borok ni bagwi samung tangnai borok bobishoto chini desh ni sompod, rajyo ni sompod, chini dopha ni sompod. Belai belai hambai.
Poti Chairperson Sabrum Nagar Panchayat Rama Poddar De. আর উপস্থিত আমাদের এমএলএ সাহেব মাইলাফু মগ মশাই, উপস্থিত আমাদের ডাইরেক্টর অজিত বাবু এবং উপস্থিত অনুরূপ বাবু, সামনে বসা আমার সাংবাদিক ভাই, আর যারা আজকে এখানে আমার ডিপার্টমেন্টের অন্যান্য অফিসারগণ এবং যারা আজকে এই মেলাতে যারা অংশগ্রহণ করছেন, তাদেরকে নতুন বছরের সবাইকে হার্দিক অভিনন্দন। আজকে 14 দিন মেলা চলবে আমার সাবরুম। আপনারা সবাই এই 14 দিন মেলাতে উপভোগ করবেন, আনন্দ উপভোগ করবেন নতুন বছরের। সবাই যেন এই মেলার যে পণ্য নিয়ে এসেছে যারা, তাদের মালগুলি, তাদের তৈরি, হাতের তৈরি, সবাই যেন খরিদ করে। কারণ সবাই যদি আমরা খরিদ করি, যারা আর্টিজান আছে তাদের স্বাবলম্বন হবে। তারা যদি পয়সা পায়, আমাদের এই ত্রিপুরা রাজ্যেই পয়সা থাকবে। তার জন্য সবাইকে অনুরোধ করব আমি যে এই মেলার যারা এসেছেন, সবার স্টল যেমন খালি খালি করে বাড়ি ফিরতে পারে। আমি সাব্রুমের সকল নাগরিকদেরকে আমি অনুরোধ করব যে সবাই যেন এই পণ্যগুলি, আমাদের হাতের তৈরি পণ্যগুলি সবাই যেন খরিদ করে। আর আমাদের এই রাজ্য বাঁশ বেত শিল্পের প্রচুর সুনাম রয়েছে। আমাদের যারা নতুন আর্টিজান, আমরা সরকারের তরফ থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয় এবং যারা আর্টিজান তৈরি করেন, আপনারা আমাদের যে কাউন্টার আছে এখানেও আপনারা বিক্রি করতে পারেন। আমাদের দিল্লিতেও কাউন্টার আছে, কলকাতায় কাউন্টার আছে এবং গুয়াহাটিও কাউন্টার আছে আমাদের এই পূর্বাশার কাউন্টার। আগামী দিন আরও আমরা কিভাবে আরও আমাদেরকে ত্রিপুরার যে আর্টিজানদেরকে এগিয়ে নেওয়া যায়, তার জন্য আমরা চেষ্টা করছি যে আর্টিজানকে আরও স্বাবলম্বন করার জন্য। আগামী দিন আপনারা যদি এই যে পণ্য যদি আরও সুন্দর করে যদি আরও আপনারা তৈরি করতে পারেন, তো আমি শুনেছি এখন 80,000 টাকা নাকি 1,40,000 টাকা বিক্রি করা হয়েছে। তার জন্য আপনারা আগামী দিন আরও সুন্দর সুন্দর করে আপনারা যে পণ্যগুলি তৈরি করবেন, আরও সুন্দর করে তৈরি করুন, কারণ ইন্টারন্যাশনাল মার্কেটের মধ্যে বাঁশ বেতের বহুত চাহিদা আছে। তার জন্য আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে। আগামী দিন বিকশিত ত্রিপুরা করা, আগামী দিন আমাদের শ্রেষ্ঠ ত্রিপুরা করা, এই মোদিজির যে লক্ষ্য স্লোগান, আমাদের নর্থ ইস্ট, নর্থ ইস্ট ছোট হতে পারে, কিন্তু আমরা অনেক দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তার জন্য আগামী দিন আমাদের এই মেলাকে সবাই সাফল্যমণ্ডিত করে তুলবেন। এই নতুন বছরে সবার ঘরে সুখী নিয়ে আসুক, হাসি নিয়ে আসুক। আমি ভগবানের কাছে প্রার্থনা করব, নতুন বছরে যেমন আমাদের ঘরে, সবাই ঘরে যেন সুখী নিয়ে আসুক, আনন্দ নিয়ে আসুক, আরও আমাদের জাতি জনজাতি আরও মেলবন্ধন আরও মজবুত হোক, এই আশা রেখে আমার ছোট্ট আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ।